নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে কিছু পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি, রসুন ছোট ছোট করে কুচি করে একটি পাত্রে রেখে দিয়েছি। একটি বাটিতে আমি সামান্য পরিমাণে বাঁশচাল নিয়ে ধুয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ও নুন ব্যবহার করেছি, যাতে আলুগুলো লাল লাল করে ভাজা হয়। ভাজা হয়ে গেলে আলুগুলো একটি বাটিতে আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ে তেলের মধ্যে আমি রুই মাছের মাথা দুটো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে একটি বাটির মধ্যে মাথাগুলো তুলে নিয়েছি। কড়াইয়ে আবার তেল দিয়ে তাতে আমি কেটে রাখা ছোট ছোট রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে ব্যবহার করছি। আপনারা এখানে তেজপাতা ও শুকনো লঙ্কাও ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারেন। একটি বাটির মধ্যে আমি একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। ওই পেস্টটি গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ বা পেঁয়াজ ভাজা ও রসুন ভাজাটা দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট করে রাখা সেটিও আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। ভেজে রাখা আলুর টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে মাছের মাথা ভাঙাটাও ভালোভাবে ভেঙে নিয়ে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। মাছের মাথা ও আলু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। ভালো করে চালটা ভাজা ভাজা হয়ে এলে আমি যে বাটির পরিমাণ চাল নিয়েছি সেই বাটির পরিমাণ ডবল জল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে আমি দেবো সামান্য পরিমাণে নুন। যে যার স্বাদ মতন নুন ব্যবহার করবেন, নুন মিষ্টি আপনার পছন্দের মতন দেবেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর চাল আর আলু যখন সেদ্ধ হয়ে আসবে, সামান্য ঘি আর গরম মশলা এই রান্নার উপর ছড়িয়ে দিয়ে আমি স্টিম আঁচে আরও কিছুক্ষণ রেখে দেবো। তারপর নাবিয়ে নেবো গরম গরম muri ghonto.